জানো তো, যেই দিনই স্পেশাল কিছু রান্না করি সেই দিন মনে হয় খিদেটা আগেই পেয়ে যায়। আর ওকে তো আগেই বলে রাখি, আজকে দেখি লাঞ্চ টাইমের আগেই 1:30টার সময়ই হাজির হয়ে গেছে। আজকে যা সব রান্না করেছিলাম তা যতটাই বানানো সহজ, খেতে ততটাই সুস্বাদু। প্রথমেই বানাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে বানিয়েছিলাম পনিরের একটা নিরামিষ তরকারি। তবে এটা নিরামিষ না আমিষ সেটা বলা কঠিন, খেতে এতটাই দুর্দান্ত হয়। আসলে সকালবেলা হুট করেই কী খাবো কী খাবো ভাবতে ভাবতেই দেখলাম বাড়িতে যখন কুচো চিংড়ি রয়েছে আর পনির তো ফ্রিজে থাকেই, তার সাথে চিকেনের সলিড পিসও ছিল, সব কিছুই ফ্রিজে উপস্থিত ছিল। তাই আর দেরি না করে চটপট বানিয়ে ফেললাম mix fried rice. Mix fried রাইসের জন্য যা যা লাগবে সব কিছু যখন আছে তখন আর দেরি কিসের। পনির, তার সাথে চিকেন, চিংড়ি সব কিছুই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে চিকেনটা ম্যারিনেশনের জন্য আদা রসুন বাটা, এক চামচ লেবুর রস, একটু সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে মেখে রাখলাম। এটা চাইলে 10 মিনিট রাখলেই হবে, বেশি কিছু করার দরকার নেই। ডিম নিয়েছি একটা, সেটাকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। চিংড়ির মধ্যেও লবণ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। ব্যাস, সমস্ত প্রিপারেশন রেডি। ওইদিকে একটুখানি পেঁয়াজ, রসুন আর একটু আদা কুচি, লঙ্কা কুচি লাগছে। তার সাথে আমি দিয়েছি গাজর আর ক্যাপসিকাম। তোমরা চাইলে পেঁয়াজ পাতা বা এমনি পেঁয়াজ কলিও দিতে পারো, তবে আমার কাছে ছিল না বলে আমি দেইনি। সব কিছুই যতটা ছোট করে কাটতে পারবে ততই কিন্তু ভালো হবে। রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করবে না, এরকম ছোট ছোট করেই কেটে নেবে। আর হ্যাঁ, গোলমরিচ এখানে কাঁচাই নিয়েছি, সেটাকে একটু গুঁড়ো মতো করে দিয়েছি। রাইসটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সরু চাল বাসমতি রাইস ইউজ করছি, তোমরা গোবিন্দভোগ চাল বা যে কোনো চালের বানাতে পারো। আমি এখানে চালের মধ্যে ফ্লেভারের জন্য তেজপাতা, এলাচ আর একটু দারচিনি আর তার সাথে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি। চালটা যখন আর কি মোটামুটি 90% সেদ্ধ হয়ে আসবে তখন আমি ওই ফিটকিরিটা একটু বুলিয়ে নিয়েছিলাম। এতে চালের কালারটা বেশ সুন্দর সাদা আসে আর চালগুলো একদম ঝরঝরে ফটফটে থাকে। এরপর কড়াই বসিয়ে দিয়ে একে একে আমি সমস্ত সবজিগুলো ভেজে নেব। আচ্ছা, সবজি ভাজা না হয় হতে থাক, তার আগে তোমাদেরকে বলি, তোমরা আমার কোন রেসিপিটা সবচেয়ে বেশি পছন্দ করো আর কোন রেসিপিটা বাড়িতে অনেকবার বানিয়েছো অবশ্যই জানিও। এইভাবে টুকটুক করে আমার এই ফেসবুকের পথ চলা তো অনেক দিন হলো, আর কত যে রান্না আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিশ্বাস করো, আমি যা খাদ্যরসিক, এই যে যেসব বানাই না, নিজেই লোভ সামলাতে পারি না, মনে হয় কখন খাবো কখন খাবো। আর আমার এই প্রফেশনের সূত্রে নিজেও যেমন খুশি, আর তেমনি সকলকে রান্না করে খাওয়াতেও খুব ভালো লাগে। আচ্ছা, চিংড়ি মাছটাকে ভালো মতো করে ভেজে নেবে, আলগা করে কিন্তু ভাজবে না, তবে পনিরটাকে আলগা করে ভেজে রাখবে, তাহলে পনিরটা নরম থাকবে। এরপর তেলের মধ্যেই আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। 2-4 মিনিট পেঁয়াজটাকে লো ফ্লেমে ভাজা করে নেওয়ার পর একটা ক্লিপ মিস হয়ে গেছে, সেটা হলো ক্যাপসিকাম আর গাজর। সেটাকে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর হ্যাঁ, ভাত সেদ্ধ করার সময়ই আমি লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এর মধ্যে আর এক্সট্রা করে কোনো লবণ দেওয়ার দরকার নেই। একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু যা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব।
এর মধ্যে অনেকেই দেখেছি টমেটো সস আর ভিনিগার ইউজ করে, তবে সরি টমেটো সস না, সয়া সস আর ভিনিগার ইউজ করে। তবে আমি কোনো কিচ্ছু আজকে দেবো না, শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দেবো। এইভাবে একবার মিক্স ফ্রাইড রাইসটা বানিয়ে দেখো, মুখে স্বাদ লেগে থাকবে। বড় বড় রেস্টুরেন্টের স্বাদও এর কাছে ফেল, এত দারুণ লাগে খেতে এই সিম্পল মিক্স ফ্রাইড রাইসটা। এদিকে এবার পনিরটা ফ্রিজে রেখেছিলাম, সেটা আগেই বের করে রেখেছি। পনির আমি এখানে প্রায় 300 গ্রাম মতো ইউজ করছি, সেটাকে বড় বড় কিউব করে কেটে নিয়েছি। দুজনেই আমরা পনির খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে পনিরের যে ইনস্ট্যান্ট তরকারিটা বানাচ্ছি, এটা চুটকিতে হয়ে যায়। পোস্ত, কাজু বাদাম কিচ্ছু ভিজিয়ে রাখার দরকার নেই, আলাদা করে মশলা করার দরকার নেই। পোস্ত আর কাজু বাদামটাকে একটু শুকনো গুঁড়ো করে নেবে, তারপর টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস ভালো করে মিক্সিতে গুঁড়ো করে দেবে। কোনো জল দেওয়ার দরকার নেই, যেহেতু টমেটো আছে। এটা একটু আলাদা রেখে চলো এবার মিক্স ফ্রাইড রাইসটা সার্ভ করে নেই। মিক্স ফ্রাইড রাইসের চালগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, চালগুলো 80% কুক হতে না হতেই নামিয়ে নেবে। দেখবে ভাপে ভাপে পরে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। ব্যাস আমাদের ঝরঝরে মিক্স ফ্রাইড রাইস একদম রেডি। রং, গন্ধ, স্বাদ অপূর্ব। এইবার এদিকে আমি প্রথমে পনিরগুলোকে ভেজে নিচ্ছি পনিরের তরকারি করার জন্য। আমার যে ফ্রাইং প্যানটা রয়েছে তার মধ্যে পনিরটা একটু লেগে যায়, তাই জন্য এই লোহার কড়াইটাতেই ভেজে নেই প্রতিবার। এত সুন্দর কড়াইটা পেয়েছি। এই কড়াইটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করেছো, এটা আমি লোকাল দোকান থেকে কিনেছি, সেই জন্য আমি কোনোভাবেই লিঙ্ক দিতে পারি না। তোমরা লোহার কড়াই পেলে নিয়ে নেবে, খুব ভালো হয়, একদম ননস্টিকের দরকার হয় না। আর এদিকে আমি সর্ষের তেল আর তার সাথে একটু ঘি মিশিয়ে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি বেশ ভালো করে কুটে রেখেছিলাম, সেইটা প্রথমে দিয়ে 3-4 মিনিট একদম লো আঁচে ভাজা করে নিয়েছি। তারপর মশলা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে যতক্ষণ না মশলাটা কষে ততক্ষণ চালিয়ে যেতে হবে খুন্তি। একটু রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ভাজা জিরের গুঁড়ো দিয়েছি যখন হাফ কষানো হয়ে আসবে মশলা তখন। ব্যাস, এর মধ্যে বিশ্বাস করো আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। অবশ্যই তোমরা ওই গোলমরিচ, এলাচ, দারচিনি আর লবঙ্গ এটা কিন্তু কুটে দেবে, গোটা দেবে না, একটু মিহি করে কুটে দেবে, দেখবে খুব সুন্দর ফ্লেভার আসে। পরিমাণ মতো গরম জল দিয়ে জলটা ফুটে উঠলেই দিয়ে দেবো পনিরগুলো। ব্যাস, এবার 10 মিনিট ঢাকা দিয়ে পনিরটা একদম নরম তুলতুলে হওয়া অবধি অপেক্ষা। এই যে নিরামিষ পনিরের তরকারিটা, আমার মনে হয় এর থেকে সহজ কিছু হতে পারে না। আর এর স্বাদ অনবদ্য, খেতে এত দারুণ লাগে। আমি নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়েছি, তবে অনেককে দেখেছি এইভাবে নিরামিষ তরকারি বানালে কাসুরি মেথি দেয় আর কি। তবে আমার পার্সোনালি মনে হয়েছে এর মধ্যে কাসুরি মেথি ভালো লাগবে না, সেই জন্য ঘি গরম মশলা দিয়ে বানাবে, খেতে খুব ভালো হবে। ব্যাস, আমাদের এই পনিরের লাল লাল ঝোল ঝোল একদম রেডি। আর এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা হালকা করে সরিয়ে নিয়ে গ্রেভিটা দিয়ে খেতে যে কী দারুণ লাগে।
এই তরকারিতে তেলটা একটু বেশি দিয়েছি, পরে তো তেল সরিয়ে নেওয়া যাবে, তবে এই যে কালার আর ঘনত্বটা তেল না দিলে আসে না, সেই জন্য তোমরা তোমাদের প্রয়োজন মতো না হয় তেলটা দেবে। ব্যাস, আমাদের পনিরের তরকারিও রেডি, আর ওইদিকে মিক্স ফ্রাইড রাইসও রেডি। কালারটা দেখেছো কতটা দারুণ এসেছে? এইভাবে একবার বানিয়ে দেখো আর জানিও আমাকে কেমন লাগলো। কালকে তো রবিবার, তাহলে কালকে একবার না হয় বানিয়ে ফেলো। মিক্স ফ্রাইড রাইসের বদলে তোমাদের হাতের কাছে যা কিছু থাকবে সেটা দিয়েই না হয় বানালে, তবে প্রসেসটা সেম রেখে বানাবে। আজকে দুপুরে, সরি এটা কালকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু ছিল। অনেক দিন বাদে বেশ রেস্টুরেন্ট স্টাইলের খাবারটা বানিয়েছি। অনেক দিন ধরেই শুকনো শুকনো খাওয়া হচ্ছিল, তো এটাকে আমরা দুজনেই তো ভারী খুশি।